আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো রয়েছেন। বাংলাদেশে বা বিদেশে থাকা অবস্থায় আপনার বাংলালিংক সিম কিন্তু রোমিং করে ব্যবহার করতে পারবেন, যেমনটা বাংলাদেশে ইউজ করতেন তেমনটা আপনি বিদেশেও ইউজ করতে পারবেন। বাংলালিংক বর্তমান সময়ে এই সুযোগটা দিচ্ছে, কিন্তু আপনার এই মোবাইল ফোনের মাধ্যমেই আপনি উপভোগ করতে পারবেন এই সার্ভিসটা। তো প্রথমেই আমরা মাই বাংলালিংক অ্যাপ যেটা রয়েছে গুগল প্লে স্টোর থেকে ইনস্টল করে নিব। যাদের ইনস্টল করে লগ ইন করা রয়েছে তাদের ক্ষেত্রে তো বিষয়টা অবশ্যই ভালো। তো অবশ্যই মাই বাংলালিংক অ্যাপসে চলে আসার পর আপনারা কিন্তু দেখতেই পারবেন প্ল্যান অ্যান্ড অফার্স নামে কিন্তু একটা অফ অপশান রয়েছে। আমরা সি অল অপশানে প্রেস করে দিলাম। তো প্রেস করলে আপনি দেখতে পারবেন উপরের দিকে অনেক কয়েকটা ট্যাব কিন্তু বের হয়ে গেছে, যার মধ্যে হয়তো বা বেস্ট ডিলস, ইন্টারনেট, মিনিট বা ব্যান্ডেল এইরকম অপশান দেখতে পারবেন। তো আমরা একদম ডানের দিকে চলে যাচ্ছি। ডানের দিকে চলে যেয়ে রোমিং নামে কিন্তু একটা অপশান রয়েছে। তো এখানে সাধারণত অনেক ধরনের প্যাকেজ রয়েছে বিদেশে ইন্টারনেট ইউজ করে বা মিনিট মেসেজের ক্ষেত্রে। তো এগুলা করার জন্য অবশ্যই আমাদের অ্যাক্টিভ নামে যে অপশানটা রয়েছে এখানে কিন্তু আমাদের অ্যাক্টিভ অপশানে প্রথমত প্রেস করে দিতে হবে। দেওয়ার পরবর্তীতে আপনারা দেখতে পাচ্ছেন আপনার সিমের নাম্বার দেখাচ্ছে। তারপর আপনার একটা যে মেল অ্যাড্রেসটা রয়েছে সেই মেল অ্যাড্রেসটা কিন্তু এখানে দিয়ে দিতে হবে। তো আমি আমার সিকিউরিটি পারপাসে দেখাতে পারলাম না মেল অ্যাড্রেসটা। দেওয়ার পরবর্তীতে এখান থেকে আপনার পাসপোর্টের যে নাম্বারটা সেটা কিন্তু দিতে হবে এবং পাসপোর্টের অবশ্যই এক্সপায়ারি ডেট থাকতে হবে। আপনার হয়তো বা দশ বছর থাকতে পারে, পাঁচ বছর বা দুই তিন বছরও থাকতে পারে, সমস্যা নাই। পাসপোর্টের এক্সপায়ারি ডেট দিলেও আপনি সর্বোচ্চ দুই হাজার চল্লিশ সাল পর্যন্ত সিমটা বিদেশে রোমিং করে ইউজ করতে পারবেন। তো আমি পাসপোর্টের নাম্বারটা দিলাম। তো এখানে পাসপোর্টের এক্সপায়ারি ডেট থাকার সঙ্গে আপনার রোমিংয়ের মেয়াদের কোনো সম্পর্ক নাই, বিষয়টা আমি আপনার সঙ্গে বিস্তারিত শেয়ার করলাম। তার পরবর্তীতে এইখান থেকে আপনার পাসপোর্টের এক্সপায়ারি ডেট যেটা সেটা কিন্তু এখানে দিয়ে দিতে হবে। যেমনটা আছে সেটাই দিবেন, একদম ভুল এখানে ইনফরমেশনটা দিবেন না। প্রথমে হচ্ছে মাস, দিন, তারপরে হচ্ছে বছর। তার পরবর্তীতে এখান থেকে দেখতে পারবেন রোমিং রিচার্জ অ্যামাউন্ট এবং এখান থেকে নিচের দিকে টিক মার্ক অপশানে প্রেস করে দিতে হবে, উপরে সব ঠিক আছে কিনা দেখে নেওয়া হচ্ছে। তারপরে এখান থেকে আপনি কিন্তু হচ্ছে অ্যাক্টিভ নামে যে অপশানটা রয়েছে এখানে আমাদের প্রেস করে দিলে এখানে এরকম ইউজার ইন্টারফেস ওপেন হবে। তো এক্ষেত্রে আপনার ভিসা বা মাস্টার কার্ডের যে নাম্বারটা রয়েছে অবশ্যই এটা ডুয়েল কারেন্সি হতে হবে। তো ভিসা বা মাস্টার কার্ডের নাম্বারটা কিন্তু এখানে আপনাকে দিতে হবে। তো আমারটা আমি পেস্ট করে দিচ্ছি, সিকিউরিটি পারপাসে দেখাচ্ছি না। তার পরবর্তীতে এখান থেকে আপনি দেখতেই পাচ্ছেন আপনার কার্ডের যে এক্সপায়ারি ডেট, অর্থাৎ কার্ডের মেয়াদ শেষ কবে, তো এক্সপায়ারি ডেট এম এম বা স্ল্যাশ ওয়াই ওয়াই রয়েছে, তো কার্ডের এক্সপায়ারি ডেটটা এখানে দিয়ে দিতে হবে। তার পরবর্তীতে কার্ড যদি আপনি একটু পিছনের দিকে দেখেন তাহলে সিবিসি বা সিভিভি কোড নামে একটা কোড পাওয়া যাবে। তো সেই সিভিভি কোডটা কিন্তু দিয়ে দিতে হবে। সিভিভি কোডটা তিন ডিজিটের হয়, তো এখানে তিন ডিজিটই দিয়ে দিতে হবে, যেমনটা দিয়ে দিলাম। তার পরবর্তীতে কার্ড হোল্ডার যে নেমটা সেটা দিয়ে দিতে হবে। তো আপনার এমডি বা এমএসটির পর ডট থাকতে পারে, অবশ্যই দিলে দিবেন, না দিলে না দিবেন। এখানে কার্ড হোল্ডার নেম দেওয়ার সঙ্গে এখানে ডটের কোনো সম্পর্ক নেই, দিলেই হলো, তবে নিজেরটা দিবেন। দেওয়ার পরবর্তীতে এখান থেকে দেখতে পারবেন পে টেন ডলার ইউএসডি। তো আমরা এখানে পে টেন ইউএসডি অপশান যেটা রয়েছে সেখানে কিন্তু প্রেস করে দিব। তো দেখতে পাচ্ছেন লোডিং হচ্ছে, ভিডিওটা লাইক করে শেয়ার করে দিবেন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে দিবেন। তো এখানে দেখতে পাচ্ছেন লোডিং হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে, আপনাকে ব্যাকে যাওয়া হবে না। তো দেখতেই পাচ্ছেন রিডাইরেক্টিং টু মার্চেন্ট সাইট এবং এখানে কিন্তু বলা হলো congratulation, roaming payment has been completed, এটাও কিন্তু আমাদেরকে বলা হচ্ছে। অর্থাৎ এখানে বলা হচ্ছে আপনার সিমটা রোমিং চালু হয়ে গেছে, সিমটা এখন বিদেশে ইউজ করতে পারবেন। তবে আপনার এশিয়া ভিত্তিক বা ইউরোপ ভিত্তিক বা সৌদি কান্ট্রি ভিত্তিক, আরব ভিত্তিক বেশ কয়েকটা দেশে রোমিং ইউজ করলে, মানে রোমিং অ্যাক্টিভ করলে ইউজ করতে পারবেন। তো এ সম্পর্কে লিস্ট কিন্তু বাংলালিংকের ওয়েবসাইটে ডিটেলস দেওয়া রয়েছে, এটা আপনি দেখে নিতে পারেন কোন কোন দেশে রোমিং করে বাংলাদেশের সিম বিদেশে ইউজ করতে পারবেন। এবং এক্ষেত্রে যখন আপনি রোমিং করার পরবর্তীতে ইউজ করবেন, আপনার কিন্তু অবশ্যই ডলারে বিদেশে কাজ হবে এবং বাংলাদেশে কিন্তু টাকাতে আপনি ব্যবহার করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু রোমিং ব্যালেন্স দেখাচ্ছে, প্লাস হচ্ছে আমার এখানে কিন্তু এগারোশো টাকা রয়েছে দশ ডলার ভরানোর বিনিময়। তো এইভাবে আপনি কিন্তু বাংলালিংক সিমটাকে রোমিং করে নিতে পারেন চাইলে। আর সিমটা যখন রোমিং করবেন, রোমিং করে নেওয়ার পরবর্তীতে সিমটা ফোনে তোলা থাকলে ফোনটা বন্ধ করে চালু করবেন, চালু হলে ফোনটা রিস্টার্ট বা রিসেট করবেন, তাহলে অটোমেটিকলি নেটওয়ার্ক আসবে। আর নেটওয়ার্ক যদি না আসে তাহলে ক্যারিয়ার অপশানে, সেটিংস থেকে ক্যারিয়ার অপশানে গিয়ে আপনার নেটওয়ার্কটা সিলেক্ট করতে হবে যেই দেশে যেই হচ্ছে রোমিং নেটওয়ার্কটা বাংলালিংক সিমের আন্ডারে থাকে। তো আপনারা যদি পারেন তো ভালো, আর যদি না পারেন তাহলে অবশ্যই ভিডিও ডেসক্রিপশন বক্স অথবা স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন দিয়ে আমাদের মাধ্যমেও কিন্তু রোমিং অ্যাক্টিভ করে নিতে পারেন। সো আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। সিমটা দেশে বা বিদেশে থাকলেও কিন্তু এইভাবে রোমিং করে দেশের বাইরে চালানো সম্ভব। একবার রোমিং করলে মেয়াদ সর্বোচ্চ দশ বছর পর্যন্ত হয়ে থাকে, ক্ষেত্র বিশেষে কোনো কোনো সিমের বারো বছর বা চোদ্দ বছরও কিন্তু দেখা যায়।